হ্যালো বন্ধুরা, welcome to my channel Soumen গাড়িওয়ালাতে। অনেকদিন পরে এলাম, মাঝখানে কিছুটা সময় একটু চাপের জন্য ভিডিও দিতে পারিনি। তার কারণটা হচ্ছে কি, ফ্যামিলি একটু ইস্যু হয়ে গেছিলো, একটু ক্রাইসিসের মধ্যে চলছিলাম, সেই জন্য তোমাদের ভিডিও দিতে পারিনি। বাই the way, যারা যারা এই যে ওলা উবের গাড়ি কিনবে ভাবছো, কিনে যে আর্নিংটা করবে বলে ভাবছো, তাদের জন্য এই ভিডিওটা। দেখো, আমি বেরিয়েছি আমি বেরিয়েছি সাড়ে সাতটা অ্যারাউন্ড, সাড়ে সাতটার সময়। তো কনস্ট্যান্ট এখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ দেখো বন্ধুরা, কটা বাজে? দশটা বেজে গেছে, বাট এখনো কোনো ট্রিপই পাচ্ছি না। এই গরমে মোটামুটি ধরে নাও ট্রিপ তো প্রথমে পাওয়া যাচ্ছে না, মার্কেটে প্রচুর গাড়ি অ্যাভেলেবেল হয়ে গেছে। আর আর একটা কথা হচ্ছে, উবেরও তেমন টিপ দিচ্ছে না। ইনড্রাইভের ইনড্রাইভে টিপ পাওয়া যায়, বাট ওখানে আসলে কি অনেক ফ্রড হয়, সেই জন্য আমি ইনড্রাইভটা অতটা চালাই না, যদিও বা আমি শুধু উবেরের চালাই। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, আমার টিপ ঢুকছে দেখো, উবেরের টিপ ঢুকছে দেখো। আমাকে যেতে হবে ম্যানেজমেন্টে বউবাজারে, কত টাকা? তিনশো টাকা। তো সারাদিন এভাবে খেটে পাঁচশো টাকাও হয়নি। ঠিক আছে, চলো, কোনো বাত নয়। এই গরমে সারাদিন খেটে অনেক কষ্টে হাজার টাকা হাজার টাকা করতে পারা মানে খুব মুশকিল, খুব টাফ ব্যাপার আছে, খুব টাফ। তো এই নিয়েই চলতে হবে, সবারই সংসার ধর্ম আছে, ঠিক আছে। আর তোমাদের রাতের বেলা দেখাবো যে আমার টোটাল কত আর্নিং হয়েছে, কত কী হয়েছে, কত কিলোমিটার চললো গাড়ি, মালিক কত পাচ্ছে, আমি কত পেলাম, ক টাকা তেল লাগছে, সবটাই তোমাদের দেখাবো। তো চলো, টাটা, বাই।